মেসেঞ্জারে কল আসে কিন্তু সেই সময় বুঝতে পারি না। মেসেঞ্জারে কেউ আমাদেরকে কল করলে কলটি যখন করে সেই সময় কলটি ফোনের ডিসপ্লেতে শো করে না, কিন্তু কলটি যখন শেষ হয়ে যায় তখন এইভাবে শো করে। আবার অনেকে শো নাও করতে পারে। এই সমস্যাটা কিভাবে সমাধান করবেন সেটা এখন দেখব। প্রথমে মেসেঞ্জার ওপেন করব, এরপর মেনু অপশনে ক্লিক করব, তারপর সেটিংসে ক্লিক করব। সেটিংসে আসার পরে একটু নিচের দিকে আসবেন, এখানে একটা অপশন আছে নোটিফিকেশন অ্যান্ড সাউন্ড, এখানে ক্লিক করব। এই অপশনটি অবশ্যই অন রাখবেন। এরপর নিচের দিকে আসবেন, এখানে একটা অপশন পাবেন কাস্টমাইজ নোটিফিকেশন, এখানে ক্লিক করবেন। তারপর প্রথমে যে অপশনটা আছে এই অপশনটা অন রাখবেন। তারপর লক স্ক্রিন এবং ব্যানার, এই অপশন দুটো সিলেক্ট করা না থাকলে অবশ্যই সিলেক্ট করে দিবেন। তারপর ব্যাক আসবেন, এখানে একটা অপশন আছে নোটিফিকেশন প্রিভিউস, এই অপশনটা অন রাখবেন। এই অপশনটা অন রাখলে আমরা বুঝতে পারবো কি আমাদেরকে কল করছে। এরপর মেসেঞ্জার থেকে বের হব, তারপর ফোন থেকে সেটিংস অ্যাপটি ওপেন করব। সেটিংসে আসার পর একটু নিচের দিকে আসবেন, এখানে একটা অপশন আছে নোটিফিকেশন অ্যান্ড স্ট্যাটাস বার, আমরা এই অপশনে ক্লিক করব। তারপর নিচের দিকে লক্ষ্য করুন, এখানে মেসেঞ্জার অ্যাপটি পেয়ে যাবেন, আমরা এখানে ক্লিক করব। তারপর এই অপশনটা আপনারা অন রাখবেন, সেই সাথে লক স্ক্রিন, ব্যানার এগুলো সিলেক্ট করা থাকবে। তারপর নিচের দিকে আসব, এখানে একটা অপশন পাবেন ইনকামিং কলস, এই অপশনে ক্লিক করবেন। তারপর দেখবেন এই অপশনটা যদি আপনার অফ করা থাকে অন করে দিবেন। আমি অপশনটা অন করলাম। এই কাজটি করা হয়ে গেলে আমাদের কাজ শেষ। এবার আমি আবারও অন্য একটা ফোন থেকে এই ফোনে মেসেঞ্জারে কল দিয়ে দেখাচ্ছি। এই যে দেখুন, কলটি আসার সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি কলটি কী করেছে, সেই সাথে আমরা চাইলে কলটা রিসিভ করতে পারবো। ভিডিওটা এখানে শেষ করলাম। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।